বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের বড়শিবাওয়া গ্রামে মোহাম্মদ জাকির শিকদার নামের এক যুবদল নেতাকে অপহরণ করে শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে স্থানীয় যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের একজন চিহ্নিত কর্মীর বিরুদ্ধে। গত বৃহস্পতিবার বিকেলে বড় শিবাওয়ার রাস্তার ওপর কলাগাছ ফেলে পথ রোধ করে জাকির শিকদারকে জোরপূর্বক অপহরণ করে নেওয়া হয় স্থানীয় এক অভিযুক্ত নেতার বাড়িতে। পরে সেখানে তাকে আটকে রেখে নির্মমভাবে মারধর করা হয়। খবর পেয়ে মোরেলগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহত জাকির শিকদারকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। আহতের পরিবার জানায়, এই বর্বর হামলায় জড়িতদের মধ্যে ছিলেন মজিদ শিকদারের ছেলে বিপ্লব শিকদার, রনি শিকদার, কায়ুম শিকদার, সোহেল শিকদার, তানিয়া ও দোলেনা সহ আরও কয়েকজন। আহত জাকির শিকদারের স্ত্রী মুন্নি বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার স্বামী কোনো অপরাধ করেনি, রাজনীতি করে বলেই পরিকল্পিতভাবে তার উপর হামলা করা হয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। আহত জাকির শিকদারের মা মর্জিনা বেগম বলেন, ছেলেকে যেভাবে নির্যাতন করা হয়েছে তা কোনো মানুষ করতে পারে না। আমি প্রশাসনের কাছে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। জাকির শিকদারের বোন ফাহিমা বেগম জানান, পরিকল্পিতভাবে ওকে আক্রমণ করা হয়েছে। আমরা ভীত, নিরাপত্তাহীনতায় ভুগছি। আহত জাকির শিকদারের কন্যা দশম শ্রেণীর ছাত্রী বৃষ্টি বলেন, আমার আব্বু কাউকে কষ্ট দেয়নি। আমার আব্বুকে যারা এত মেরেছে তাদের ফাঁসি চাই, যেন আর কোনো মেয়ে তার বাবাকে এমন রক্তাক্ত না দেখে। পরিবার সূত্রে জানা গেছে, ঘটনার পর মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। পুলিশ বলেছে, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সে বাড়ি আসা ঠেয়াইছে, রাস্তার উপরে কলা গাছ কাট দিয়া তারা থুয়ে দিয়েছে। উনি ওই আসার পথে কলা গাছ দেয়, ওই কলা গাছ দেখে গাড়ি থামাইয়ে সাইড কেট গিয়ে আসবে, তখন সামনে দিয়ে আমার ভাসুরের বড় ছেলে রনি আর বিপ্লব ভাইয়ের ছেলে বাদশা আর আরো দুই ছেলে রন এইটা রাহাত আর রাব্বি, এরা চারজনে মিলকে মারছে। আমরা চাই বিচার চাই। আর
আমার ছেলেরে যে মারছে কোটির বিচার চাই। বাড়ির ভিতর দৌড়েই গেছি, আমার ছেলে কই, আমার ঠেলগে রাস্তায় তিন বির উঠেই দিচ্ছে ঠেলগে। কয় তোর ছেলে কোথায় জানি না, আমি কুয়েল দিয়া রাস্তায় কান্দি, আমার ছেলেরে কি হবে। এই আমার ঠেলগে ঠেলগে খালি রাস্তায় উঠে দে, যা যা যা, তোর ছেলে কোথায় জানি না।
কলাকার ফলে এই জায়গায় কোপান শুরু করছে কায়ুম শিকদার, বিপ্লব শিকদার, সোহেল শিকদার, রনি শিকদার, বাদশাহ শিকদার। কায়ুম শিকদারের বোন তিনজন, বউ চারজন, মোটকা তার আওয়ামী লীগের যত লোক সব বাড়ির চারিপুর ঘর এড়িয়ে পড়া। আমরা গেছি, আমার দুয়ার দ্বারে এক মহিলা দিয়ে পড়ে যে জাকির এরকম পায় না, জাকির মার গেলেছে। আমরা নামছি, আমাকে কল্লা ধরকে দেখে মহিলারা 10 জন মহিলারা 10খান দালইয়া দাঁড়াই রয়েছে। এখন পর্যন্ত এই রাস্তাতে আমরা হাঁটতে পারি না। মহিলারা 10 জন মহিলারা দালই দাঁড়াই থাকে। ন্যায্য বিচার চাই। আমার এই ভাই, আমার একটা ভাই, এই একটা ভাই, আমার আব্বা নাই, আমরা 6টা ভাই বোন। আমার আব্বার আরো দুইটা বাড়ি ছিল, আমার ওই চাচাতো ভাই গুদিন না বিক্রি করে অরুণ জঙ্গলে যাই আমার ভাইরে থাকতে পারে না।
বাসা আসতেছিল আমার চাচাতো বাইরে, আমার আব্বুর ভাইয়ের পর সে মারতেছিল আর কি, রাস্তায় ফেলাইয়া তারা চুপার দিছে। তো তারা বলতেছে আমার চাচাই তারে পাড়ায় ধরছে, তো আমার চারে পাড়ায় ধরে নাই, তারা চুপার দিছে। আমার আব্বু যে ছাড়াই আনছে, ছাড়াই আনার পরে তো আমার আব্বুরে ফোন দিয়ে আমার ফুপি বলতেছে যে তোদের দুই ভাইরে আজকে সদরে হসপিটালে পাঠাবো, তোরে বাসায় রাখবো না। তারপরে আমার চাচা আমার আব্বু মানে বসিবা ঘুরে আমার বাসা আসতেছে। বাসা আসার পরে আমার কাকারে ফোন দিয়ে বলছে যে তোমার বউ এইরকম বলতেছে যে আমাদের সদর হসপিটালে পাঠাবে। তো আমার আব্বু আসছে সন্ধ্যা 7টার সময়, আসে আজান দেওয়ার পরে আমার আব্বু আসতেছে। তো রাস্তার মাঝখানে তারা ইট ভাইঙা তারপর আর কলা গাছ এইগুলো রাইখা দিছে। তারপরে আমার আব্বু কলা দেখা বাইকটা থামাই কলা গাছ সরাবে, কলা গাছ সরানোর তারপরে আমার কাকারা গেট দিয়ে ধরছে, চাচিরা সবাই ছিল, চাচিরা ভাবিরা কাকারা সবাই থিয়ে। তো আমার দুই ভাই বাদশা ভাইয়া আর রনি ভাইয়া পিছন দিয়ে নাইমা কোপ শুরু করছে, তারা পিটাইছে। আমি তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই।